যদি আপনি মাথার কাছে, বালিশের তলায় অথবা আপনার বেডিংয়ে মোবাইল রেখে ঘুমান, তাহলে আজকের এই তথ্যটি কেবলমাত্র আপনারই জন্য, যা জানতেই হবে আপনাকে। বালিশের নিচে অথবা মাথার কাছে মোবাইল রেখে ঘুমান, তাই না? আপনি কি জানেন এই মাথার কাছে মোবাইল রেখে ঘুমানো কতটা বিপদ হতে পারে, কি বিশাল ঝুঁকিপূর্ণ? আপনি কি জানেন একাধিক গবেষণা প্রতিবেদন অনুসারে মোবাইলের প্রতি আসক্তি ধীরে ধীরে আমাদের শেষ করে দিচ্ছে, এমনকি বাড়ছে ক্যান্সারের মতো রোগেরও প্রকোপ। যারা বিশেষত মাথার কাছে ফোন রেখে ঘুমোতে যান তাদের আয়ু তো চোখে পড়ার মতো কমেছে। এর পিছনে মূল কারণ হলো রেডিয়েশন। চীন ও আমেরিকার দুটি পৃথক গবেষণায় গবেষকরা দেখেছেন মোবাইল ফোনের সার্বক্ষণিক সঙ্গ, বিশেষত রাত্রে ঘুমানোর সময় শরীরের কাছাকাছি মোবাইল ফোন রাখা অত্যন্ত বিপজ্জনক, আর এই অভ্যাস প্রাণঘাতীয় হতে পারে। গবেষকরা বলছে বর্তমানে বেশিরভাগ মোবাইল ফোনে ব্যবহৃত হয় লিথিয়াম আয়রন ব্যাটারি। এই ব্যাটারি থেকে স্বাভাবিক অবস্থায় প্রায় 100টি গ্যাস নিঃসর্গ হয়, যেগুলি মানব শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকর। এই সমস্ত গ্যাসের মধ্যে রয়েছে কার্বন মনোঅক্সাইডের মতো বিষাক্ত গ্যাসও। এই কার্বন মনোক্সাইড যদি অতিমাত্রায় শরীরে প্রবেশ করে তাহলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। তবে গবেষকরা জানাচ্ছে সাধারণ মোবাইলের ব্যাটারি থেকে যে পরিমাণে গ্যাস নিঃসৃত হয় তা প্রাণঘাতী মাত্রা নয়। তবে বিষয়টি সম্পর্কে মোবাইল গ্রাহকদের সচেতন অবশ্যই প্রয়োজন। বিশেষ করে রাতে ঘুমানোর সময় যারা মোবাইল ফোন মাথার কাছে রেখে ঘুমায়, মোবাইলের প্রভাবে তাদের শরীরে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে। মোবাইলের ব্যাটারি থেকে নির্গত গ্যাসের প্রভাব চোখ, নাক, গলা জ্বলার মতো সমস্যা দেখা দিতে পারে। যারা মাথার কাছে মোবাইল ফোন চার্জে লাগিয়ে ঘুমায় তাদের শারীরিক ক্ষতির সম্ভাবনা। তাই গবেষকরা পরামর্শ দিচ্ছে রাতে ঘুমানোর সময় সবসময় চেষ্টা করুন মাথা থেকে দূরে রেখে ঘুমানোর, আর চেষ্টা করুন রুমের একটি জানালা খোলা রাখতে। অন্য গবেষকরা জানিয়েছেন শুধুমাত্র রাতে নয়, মোবাইলের কাছে থাকা দিনের যে কোনো সময় ক্ষতিকর। এই মোবাইল বা ট্যাবের ব্যাটারি যদি নিম্নমানের হয় তাহলে তা থেকে নির্গত গ্যাসের পরিমাণ বৃদ্ধি পায়, ফলে শারীরিক ক্ষতির সম্ভাবনা বাড়ে। গবেষকরা জানিয়েছে যেসব মোবাইল বা ট্যাবলেটের ব্যাটারি চার্জিং এর সময় গরম হয়ে যায় সেগুলি সাধারণত ক্ষতিকর হয় শরীরের পক্ষে। এছাড়া অনেক সময় মোবাইলের ব্যাটারি বিস্ফোরণও ঘটতে দেখা গিয়েছে।